আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ঘুমে অনিয়ম ডেকে আনে হার্ট অ্যাটাক বা স্ট্রোক, এমনটি বলেছেন গবেষণা যারা করেন তারাই বলেছেন। আসলে ঘুম মানবদেহের জন্য অনেক উপকারী। এই ঘুমের ব্যাঘাতের কারণে আপনার হরমোন বেড়ে যেতে পারে। আর আপনারা জানেন হরমোন ব্যালেন্স তারতম্য থাকলে আপনার দেহের অনেক সমস্যা হতে পারে। তাই ঘুম একটি অপরিহার্য একটা মানব দেহের জন্য। তাই ঘুম অনিয়ম ডেকে আনতে পারে হার্ট অ্যাটাক এবং স্ট্রোক। আপনারা জানেন এখন প্রতিনিয়ত এই হার্ট অ্যাটাক স্ট্রোক বেড়ে গেছে, কারণ এগুলো বিভিন্ন কারণে হতে পারে। ডায়াবেটিসের কারণে হতে পারে, তারপরে আপনার বিশেষ করে রক্তে যদি অতিরিক্ত চর্বি থাকে এ ধরনের কারণে হার্ট অ্যাটাক বা স্ট্রোক হতে পারে। সর্বোপরি একটা মানুষের ঘুমের প্রয়োজন হয়। এই ঘুমের তারতম্যের কারণেই মানুষের বিভিন্ন রোগ ব্যাধি হতে পারে। কারো কারোর বেড টাইম নির্দিষ্ট, কেউ আবার সেসবের আশেপাশে ঘেঁষে না। দিনে 7-8 ঘন্টা ঘুম হলেই হয় তাদের। তবে সাম্প্রতিক একটি গবেষণা বলছে 7-8 ঘন্টার ঘুম যথেষ্ট নয়। তার সঙ্গে জরুরি হলো রোজ নির্দিষ্ট সময়ে ঘুমিয়ে পড়া এবং নির্দিষ্ট সময়ে ঘুম থেকে ওঠা, অন্যথায় বিভিন্ন ক্ষতির মুখে পড়তে হবে। কারণ প্রতিদিন যাদের ঘুমের সময়টা বাধা, তাদের হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি তখন ঘুমানোর মানুষদের তুলনায় বেশ কম। প্রায় 72,000 মানুষের উপর হওয়া একটি স্টাডি থেকে এই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে ব্রিটিশ মেডিকেল জার্নাল একটি গবেষণার মাধ্যমে। চিকিৎসক বলেছেন, শরীরের জৈব ঘড়িকে শৃঙ্খলা বেঁধে না রাখলে কার্ডিওভাস্কুলার অসুখের ঝুঁকি বেড়ে যায়। তাই প্রতিদিন নির্দিষ্ট সময় ঘুমাইতে যাওয়া এবং ঘুম থেকে ওঠার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। এই জন্য বিশেষ করে আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়ার একদল গবেষক 72,000 মানুষের স্লিপ প্যাটার্ন ও সার্বিক স্বাস্থ্য বিশ্লেষণ করে ঘুমের বাধা ধরা সময় সম্পর্কে এমন ভয় ধরানো তথ্য তুলে ধরেছেন তাদের গবেষণাপত্রে।
এই সিদ্ধান্ত তারা মিলিয়ে দেখেছেন যে ওই ব্যক্তিদের সার্বিক হৃদস্বাস্থ্যর সঙ্গে পর্যালোচনা করে তাতে তারা দেখেছেন হার্ট অ্যাটাক ও স্ট্রোকের আশঙ্কা নিরিখে সময় না ঘুমানোর বা না ওঠার মাসুল দেওয়ার আশঙ্কা তাদের অনেক বেশি। ঘুমের এই অনিয়ম সপ্তাহে দুদিনের বেশি বরদাস্ত করতে পারেন না তার শরীর। চিকিৎসকরা মানছেন এমনটা হওয়া স্বাভাবিক। নেপথ্য রয়েছে শরীরের জৈব ঘড়ির ছন্দ বা সার্কাডিয়ান রিদম। গবেষকরা হাতে কলমে ঘুমের মান খারাপ হলে কি কি সমস্যা হয় সেটা দেখিয়ে দিয়েছেন ঠিকই, তবে চিকিৎসা বিজ্ঞানে এই ধরনের ধারণা নতুন নয়। অতীতেও দেখা গেছে কর্মক্ষেত্রে যাদের শিফট বারংবার পরিবর্তন হয় তাদের কার্ডিওভাস্কুলার হেলথের মান ভালো হয় না, কারণ তাদের ঘুমানো যাওয়া বা ঘুম থেকে ওঠার সময় খুবই অনিয়মিত। সর্বোপরি যা বুঝতে পারলাম যে একটা মানুষের ঘুম কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। নির্দিষ্ট সময় ঘুমাইতে হবে এবং নির্দিষ্ট সময়ে উঠতে হবে, তাহলে আমাদের এরকম হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি থেকে মুক্তি পেতে পারি। তারপরেও সব কিছুর মালিক মহান আল্লাহ তাআলা। আল্লাহ তাআলাই রোগ ব্যাধি দেন, আল্লাহ তাআলাই আবার সেগুলো সমাধান করে দেন। তারপর আমাদের সতর্ক থাকা উচিত। একটি মানুষের ঘুম বিভিন্ন ধরনের সমস্যা সমাধান করে, তাই নির্দিষ্ট সময় ঘুমানো, নির্দিষ্ট সময় ওঠা। আর যারা বিশেষ করে মুসলিম, তারা নির্দিষ্ট টাইমে উঠে নামাজ কালাম পড়লে আপনার শরীরটাও ভালো থাকবে। তাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আপনার এই যে পাঁচবার এই যে পানি দিয়ে ধৌত করা, এই যে পরিষ্কার হওয়া, এটা আপনার মনটাও ফ্রেশ হবে, আপনার শরীরের জন্য অনেক উপকার। তাই সকাল সকাল ঘুমাইতে হবে এবং সকাল সকাল উঠতে হবে। তাহলে নামাজ কালামের মাধ্যমে আপনার একটা ব্যায়াম হয় এবং শরীরটাও ভালো থাকে। তাই আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।